নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। তৃতীয় semester C B C S West Bengal State University political সায়েন্সে জি থ্রি শর্ট কোশ্চেনের সাজেশন দিচ্ছি। আমার তো মনে হয় এটা আমি আগেই আপলোড করেছি, তবুও অনেকে বলছে পিডিএফ পাচ্ছি না, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো পড়ে যাও, এইগুলোর বাইরে আসবে না। প্রতিটা প্রশ্ন সহজ সরলভাবে লেখা রয়েছে, সেগুলো ভালো করে পড়ো। একদম ইউনিভার্সিটির রুলস অনুযায়ী লেখা। অনেকে বলছে ছোট হয়েছে বড় হয়েছে, এসব কিছু না, রুলস যেভাবে বলেছে মেনটেন করতে বলেছে সেই অনুযায়ী লেখা। ভালো করে পড়ো, অবশ্যই ভালো নাম্বার পাবে। এখান থেকে সকল কোশ্চেন কমন পাবে। লিঙ্ক ডেসক্রিপশনে পাসওয়ার্ড টু থ্রি ডাউনলোড করে নাও, পাসওয়ার্ডটা দেবে, ডাউনলোড করে নিতে পারবে। কোনো প্রবলেম হলে জানিও। বড় প্রশ্নের কিন্তু পিডিএফ অলরেডি আপলোড আছে, তোমরা প্লে লিস্টে যাবে। প্লে লিস্টে তো বেশি ভিডিও নেই, সতেরো আঠেরোটা হয়তো সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের ভিডিও আপলোড করা হয়েছে, তো খুঁজতে কোনো অসুবিধা হবে না। থার্ড সেমিস্টারের প্লে লিস্ট রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে বড় প্রশ্নের সাজেশান এবং বড় প্রশ্নের সকল প্রশ্নের উত্তর, উত্তরের পিডিএফটাও। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।